বিগত 17 বছর আমরা প্রকাশ্য দিবালোকে আমরা ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের চোখে চোখ রেখে আমরা রাজপথে থেকেছি, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি। একজন জামাতের ক্যান্ডিডেট বলেছে বিড়িতে সুকটান দিয়ে যদি দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাওয়া যায় তাহলে নাকি সে জান্নাতের টিকিট পাবে। মামলা হামলা গুম খুনের নেই যে তার শিকার হয়নি। আমি আপনার এলাকার অত্র এলাকার সন্তান, আমার বাড়ি পার্শ্ববর্তী থানা হাতীবান্ধায়। আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী, আমার নামও 325টি মামলা হয়েছে। 5 আগস্ট যদি না ঘটতো তাহলে কি আপনারা মনে করেন আমি আস্ত থাকতাম? থাকতাম না। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে 400-রও অধিক আমার নেতাকর্মী সমর্থক নিহত হয়েছে, হত্যার শিকার হয়েছে এবং গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 143 জন ছাত্র নেতা শহীদ হয়েছে। বক্তব্য দীর্ঘায়িত করব না, এটুকু বলার এটাই কারণ, আপনারা জানেন বিগত 17 বছর আমরা প্রকাশ্য দিবালোকে আমরা ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের চোখে চোখ রেখে আমরা রাজপথে থেকেছি, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আপনার মুখে আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু যে কথা না বললেই নয়, আমি ইতিমধ্যে রোকনউদ্দিন বাবুল মহোদয়ের একটি কথা বলেছি, গত একটু কিছুক্ষণ আগে 4টি পথসভা করেছি, তিনি কারো কোনো গীবত গাননি। এবং আমাদের রাষ্ট্রনায়ক জনাব দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি আগামীতে বাংলাদেশ কিভাবে পরিচালিত করবে, বাংলাদেশের মানুষের কিভাবে মুখে হাসি উঠবে, বাংলাদেশের কৃষকদের কিভাবে কৃষক কার্ড পরিকল্পনা বাস্তবায়ন করলে কৃষকদের হাতে হাতে কৃষক কার্ড পৌঁছবে এবং বাংলাদেশের মায়েদের কিভাবে ফ্যামিলি কার্ড পৌঁছলে মায়েদের মুখে হাসি উঠবে, তিনি সেই পরিকল্পনা কিভাবে প্রণয়ন করবে, কিভাবে বাস্তবায়ন করবে, তাই কিন্তু আপনাদের সাথে কথা বলছি। তিনি কিন্তু কোনো গীবত গাচ্ছেন না। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে যে সংগঠনটির কথা না বললে নয়, তারা গুপ্ত, যে সংগঠনকে আমরা বলে থাকি গুপ্ত সংগঠন, তারা সেই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের ছত্র ছায়া থেকে তারা একের পর এক সুবিধা নিয়ে আজকে রাজনীতিতে আবির্ভাব হয়েছে। আমি যে কথাটি না বললেই নয়, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সবার ধর্ম যার যার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী পালন করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় আবহমান কাল ধরে এগিয়ে যাচ্ছে। কিন্তু এই মুনাফিকি দলের আগমন তথ্য আপনারা দেখবেন, তারা, আমি যদি এখানে দাঁড়িয়ে বলি রোজা আর পূজা এক, আপনারা কি কেউ মানবেন? মানবেন না অবশ্যই। এই মুনাফিকি দল ভোট চাওয়ার চেতে গিয়ে অনেক হিন্দু সম্প্রদায়ের কাছে গিয়ে বলে রোজা আর পূজা এক, এবং অন্য সম্প্রদায়ের কাছে বলে রোজা আর পূজা এক, যেটা অবশ্যই একটি পাপের কাজ। আবার আপনারা জানেন ইতিমধ্যে একটি বক্তব্য ভাইরাল হয়েছে, একজন জামাতের ক্যান্ডিডেট বলেছে বিড়িতে সুকটান দিয়ে যদি দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাওয়া যায় তাহলে নাকি সে জান্নাতের টিকিট পাবে।
এটা কি হতে পারে? আপনারা দেখেন, পার্শ্ববর্তী আমাদের রংপুরের একজন জামাতের ক্যান্ডিডেট ছিল, সেই ক্যান্ডিডেট স্যাক্রিফাইস করেছে একটি ছেলেকে, জুলাই আগস্টে তার অবদান ছিল। সে ওখানে কি বলেছে জানেন? হযরত ইব্রাহিমের কোরবানির চেয়েও নাকি তার কোরবানি অনেক বড়। এটা যে কত বড় পাপ! এইভাবে একের পর এক দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে, এই যে মুনাফিকি কাজকলাপ, এই যে ধর্মকে বিভ্রান্ত করে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানকে বিব্রত করে তারা একের পর এক সমাজকে অস্থিতিশীল করার চক্রান্তে এগিয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই এদেশের মুরব্বীগণ, আপনারা অবশ্যই এ বিষয়ে সজাগ থাকবেন। আমি পরিশেষে শুধু একটি কথাই বলবো, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় চেয়ারম্যান এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য ইতিমধ্যেই জানেন মসজিদ মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন, খতিবদের জন্য সম্মানী ভাতার প্রণয়ন করবে বলে তিনি ইতিমধ্যেই তার পরিকল্পনায় বলেছেন। আপনারা জানেন এদেশের ইমাম, খতিব, মুয়াজ্জিনরাই কিন্তু আমাদের পরিচালিত করে। আমরা যেভাবে রাজনৈতিক সংগঠনের যে যত বড়ই নেতা হই না কেন, আমরা ধর্মীয় শিক্ষা পেয়ে থাকি, সামাজিক শিক্ষা পেয়ে থাকি, আচার আচরণ, চাল চলন পরিবারের পর যাদের কাছ থেকে আমরা শিখে থাকি, যারা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছেন তারা অবশ্যই মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিনদের কাছ থেকে, এবং একই সাথে যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে আছেন তারা আমাদের মন্দিরের পুরোহিতদের কাছ থেকে, পণ্ডিতদের কাছ থেকে আমরা আমাদের ধর্মীয় শিক্ষা পেয়ে থাকি। আপনারা জানেন মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ এদেশে রচনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেছিল। যে দলে এই দেশের সকল ধর্মের সকল বর্ণের মানুষ যে যার যার ধর্ম পালন করবে তার তার ধর্মীয় রীতিনীতি অনুসারে, একই সাথে যে যার যার ধর্ম পালন করে এবং তার তার কর্মস্থলে কর্ম পালন করে দেশকে এগিয়ে নিয়ে যাবে।